প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আছি আমরা RM drama RM মিডিয়ার সেটে। তো এই কি অবস্থা? দেই দেই, আপনি কি ঢোল মোল টোল বাজান নাকি?
এ ভাই গানের ভিতরে আপনি লোক চালা দিলেন বারবার।
নাকি মানে কে গান করছে? দেখি দেখি দেখি, এখানে আসেন, দেখি কে গান করছে আর কে যেন বাজাচ্ছিল। ঘটনা
জাতীয় নানা গান গান, জাতীয় নাতনি গান গায়।
জাতীয় নাতনি আর হচ্ছে কি জাতীয় নানা, আর তাহলে জাতীয় এটা কি নাতি না কি হচ্ছে?
হ্যাঁ না না হ্যাঁ
নাতনি
এটাও নাতনি।
এই শালা
না, ওটা লাঠি।
ভাই ভাই এটা কি হলো ভাই, আপনাকে নাতনি বানা দিছে।
আরে নানা এটা মিস্টেক করছে, বয়স হয়ে গেছে না।
আচ্ছা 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 আচ্ছা, এখন চ্যালেঞ্জ তাহলে ওটাই হোক। দেখি একটু আপু, আপনি একটু সামনে চলে আসেন, দেখি যে আসলে আপনাদের এই পাশে আসেন, এই পাশে আসেন, আপনি এই পাশে আসেন। আচ্ছা তাহলে আপনি বাজান, দেখি হচ্ছে, দেখি আপুর কণ্ঠে কিছু পাই কিনা আমরা।
হ্যাঁ ধরো
ট্রায়াল হোক আমাদের দর্শক।
সাথে নানাও গাবি যে।
এই না না, তুমি আসো তো, তাড়াতাড়ি চলে আসো।
না হসান
অশান্তি, তুমি ওই ভাবলে বসে আছো, ওটা হবে না না কিন্তু। হ্যাঁ আসো, চলে আসো, দেখি জাতীয় নানা, জাতীয় নাতনি, এটাও জাতীয় নাতনি না? না কি দিন কইলে?
এই
ও না কি?
লাঠি লাঠি।
ও লাতি লাতি, হ্যাঁ আমি মাঝে মাঝে ভুলে যাই ভাই, মানে মনে করাই
লাতি খালি
আর
দিবেন।
বাবা মাই চলে যাবো কিন্তু।
এটা হলো আমার নাতনি।
হ্যাঁ হ্যাঁ, তোর সুরক সুরক সুরক।
বাপের দেশে থাকো কন্যা গো কন্যা, বাপের দেশে বাহারি আমারে বানাই বানি তো তোমার প্রেমের কান্দারি, আমারে বানাই বানি তো।
এ বুড়িয়া, তুমি চুপ থাকো এখন, তোমার নাতনি, তুমি চুপ থাকো। নাতনির কণ্ঠে শুনি তোমার। হ্যাঁ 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 বলো,
কি গান একটু আগে কি গান গাইলাম?
কি কারণে ট্রায়াল হবে আজকে?
ছোট্ট একটা জীবন কেন হলো এমন, এত জ্বালায় আর প্রাণে সহে না। আমি যারে বাসি ভালো সে তো ভালোবাসে। এই পর্যন্ত ভাই, এই গান আমি পারি না।
না না তাই না না, তাহলে আপনি এখান ধরলেন কেন?
ফার্স্ট টাইম গেলাম কিন্তু ভালো হয় নাই, এটাই দেখলাম
হ্যাঁ
এটা রিকোয়েস্টের গান ছিল,
পারি না।
রিকোয়েস্টের গান মানে দর্শকের রিকোয়েস্টের গান না কার রিকোয়েস্টের গান?
দর্শকই ধরা লাগে।
দর্শক, তাহলে আমি একটা রিকোয়েস্ট করি। হ্যাঁ
ধরে তুমি দর্শক।
হ্যাঁ
তাহলে আপনি দর্শক।
হ্যাঁ
হ্যাঁ তাহলে ভাবি এখানে আসেন, শোনেন আপনার কথা।
আবার
আপনি কি ঢোল বাজাইতে পারেন?
মোটামুটি পারি,
না, যে আপুক বলতেছি, আপনি কি ঢোল বাজান?
না না, আপনি কি কি করতে পারেন,
হ্যাঁ
সব করতে পারে।
মানে তারপরে একটু বলেন কি কি করতে পারেন, কি কাজ করতে পারেন, কোন কাজে আপনার দক্ষতা।
একটু বলেন দক্ষতায়, টোটালি আমরা জানতে চাই।
চলন বিলের মানুষ এমন কোনো কাজ নাই যে পারে না,
চলন লোক তো খালি কারা খায়, কারা।
কি খায়
সাঁতরাইতেও পারে। হ্যাঁ সাঁতরাইতেও পারে।
ভাই? আপনি কি কাঁকড়া খান? আপনি কি রেডি? তো আমরা রেডি, আমরাও যাই। আছে দর্শক দেখাই। দর্শক এখন কিন্তু আমাদের শুটিং শুরু হবে এই মুহূর্তে। আমাদের সবকিছু রেডি। আমাদের কি ক্যামেরাম্যান সব রেডি?
হ্যাঁ
হ্যাঁ ছোট টিম টিম চলে আসো। আচ্ছা, এখানে কিন্তু একজন কথা বলতেছে না, সেটা হচ্ছে আমাদের এই আপু, আপু আপনার নাম আমাদের দর্শককে আপনি নিজেই বলেন।
হ্যালো,
আমার নাম হচ্ছে মৌ।
মৌ, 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 মৌমাছির চাকে থাকে ওই মৌ নাকি?
যেটা মনে করেন।
আচ্ছা যাই হোক, আসলে আমরা দুষ্টামি করলাম। তো যাই হোক, আপু কিন্তু আমাদের মাঝে আজকেই নতুন আমাদের মিডিয়াতে নাকি? তো সুপ্রিয় দর্শক, আসলে
আপনিও কিন্তু নতুন, আপনিও নতুন।
হ্যাঁ ভাই, আপনিও তো তাই নতুন।
না না না, আপনি নতুন কিন্তু।
কে আপনিও তো নতুন ভাই। তো যে আমাদের গামছা পাগল ভাই নাকি কি ভাই, আপনার নামটা কি জান ভাই আপনার?
হ্যাঁ ভাই, আপনি যখন ছেড়ে।
আচ্ছা যাই হোক, আমরা কিন্তু এই মুহূর্তে যাচ্ছি আমাদের শুটিং এ। আসো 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 ভাইয়া, দেখেন কোথায় ফ্রেম ভালো আসে।
দূরে দূরে দূরে
আচ্ছা আমরা কি ওই সাইডে যাব?
এই সাইডে।
তো সুপ্রিয় দর্শক, এখানে শুটিং এর প্রস্তুতি চলতেছে। আমাদের রনি ভাই, রনি ভাই কিন্তু খুব মুডে আছে দোতারা নিয়ে।
হুম হুম মুডে আছি।
হ্যাঁ, ভাই কিন্তু খুব ভালো বাজায়। ভাই আপনার একটু মানে একটু বিচ্ছেদ গান একটু শুনি তো, আপনার দোতারায় দিয়ে শুনি।
হুম, গান গাইতে আমার ভালো লাগে না, তবু তোমারই কারণে আমি গান গাই।
আচ্ছা
এই গান তো না, মানে গান গাইতে আমার ভালো লাগে না, কিন্তু তুমি যখন ক্যামেরা নিয়ে আসো তাই জন্য একটু কই, তাছাড়া আমি কই না,
ভালো লাগে না মানে আমার চাপে পড়ে আপনি গান গান,
তোমারই কারণে শুধু গান গাই।
তাহলে ওইটাই কন, আবার শুনি আমি।
হ্যাঁ, বাংলা খবর ভাইয়া,
এই হচ্ছে টিম আরামে দাঁড়াও
এটা হচ্ছে আর এম ড্রামা, এক কন্টেন্ট বারবার আসে না।
ভাইয়া, ফ্রেম দেখেন এই সাইডে কি অবস্থা হয়।
এটা কি আসে?
হ্যাঁ
হ্যাঁ আমার ফোনে তো বাঙ্কাইছে। যাই হোক, এনাকে মনে হয় মেকআপের কি যেন চলতেছে, আটা ময়দা না কি যেন। আপু দেখি কি
এ ভাই, আমি আটা ময়দা ইউজ করি। আটা ময়দা
আমাদের দর্শক জানতে চায় যে রূপের রহস্য, মানে শিল্পীদের।
না, এগুলো সব দেখেন শুধু পিন আর ছোট ছোট কানের
হ্যাঁ দর্শক বুঝে ফেলছে যে আসলে রূপের রহস্যটা কি সবার।
পড়ে গেছে এগুলো।
তো যাই হোক, এই মুহূর্তে কিন্তু আমরা যাচ্ছি রূপের রহস্য ভাই, রূপের রহস্য, রূপের রহস্য। এই মুহূর্তে আমাদের খালাও চলে আসছে। খালা কেমন আছেন আপনি?
সবার পক্ষে আমার সালাম রইল।
সালাম রইল। যে আমাদের জন্য দেখেন কত কষ্ট করে দর্শক, দেখেন আমাদের জন্য পানি নিয়ে আসছে।
পানি নিয়ে আসছে।
হ্যাঁ আমরা পানি খাবো।
আমি সব সন্তানকে ভালোবাসি, এটাই যেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর আমাদের নানা খুব মুডে আছে আজকে।
মিডিয়ামই এখন কোনো দরকার নাই।
হ্যাঁ আসো আসো সবাই ফ্রেমে দাঁড়াও। তে সুপ্রিয় দর্শক, আমরা আসলে আপনাদের আর শুটিং ভিডিও দেখাতে পারতেছি না, এখন আমাদের শুটিং শুরু হবে, তো সেগুলো আমরা পরবর্তীতে দেখবো।
তো যাই হোক, শুটিং এর প্রস্তুতি যত দূরিয়ে দেখালাম। এই যে আমাদের ক্যামেরা রেডি, ক্যামেরা এও সুন্দর ফুটেজ আসছে। তো সুপ্রিয় দর্শক, খুব শীঘ্রই আমাদের শুটিং শুরু হচ্ছে। আপনাদের পরবর্তীতে দেখাবো যে কি কি আসতে চমক থাকে, ওগুলো তো পরবর্তী ভিডিওগুলোতে দেখতে পাবেন। তো আপাতত এখানেই বিদায় নিচ্ছি। আর রনি ভাই, আপনি আসতেছেন না কেন?
আমি পানি খেলাম ভাইয়া।
আপনি আসেন আসেন। আর আমাদের নানা আছে, সে সবসময় বুড়ো বয়সে ভীমরতি ধরে।
মডে মডে।
তো যাই হোক,
বোতল হেনে থো।
সবাই রেডি নাকি?